হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহদের সমুদ্র থেকে নিশিথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিশার অশোকের কুসল জগতে সেখানে ছিলাম আমি দূর অন্ধকারে আমি ক্লান্ত প্রাণ চারিদিকে আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের পণলতা সেন চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা বক্তার সাবوستির কারুকাজ অতি দূর সমুদ্রের পর খালে ভেঙেছে নাবিক হারায়েছে দিশা সবুজ খাশের দেশ যখন সে চোখে দেখে তারুচিমি ভিতর দামনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীলের মতো চোখ তুলে আটরের পণ্যতা সেন শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে টানার রোদ্রের কন্ধ মুছে ফেলে চির পৃথিবীর সব রং নিভে গেলে পাখ করে আয়োজন তখন কল্পের তরে চোনাকির রঙে ঝিল সব পাখি ঘরে আসে সব নদী পুরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার পণ্যতা Thank you